হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা এখন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটি হচ্ছে যে ডেড ফোন কীভাবে রিপেয়ার করে থাকি এবং ডেড ফোন রিপেয়ার যে সঠিক প্রসেস, সেই প্রসেসকে ফলো করে স্টেপ বাই স্টেপ চেকিংয়ের মাধ্যমে এই কাজগুলো করে থাকি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করবো যে প্রসেসর যে সিপিইউটি রয়েছে, সিপিইউ আমি কীভাবে রিবলিং করি, রিবলিংয়ের যে বিষয়গুলো রয়েছে এবং সঠিক গাইডলাইনের মাধ্যমে কীভাবে কাজগুলো করে থাকি আপনাদের সাথে শেয়ার করব। তো চলেন ভিডিওটি দেখে আসি। তো সর্বপ্রথম যে আইসির প্যানেলগুলো রয়েছে সেই প্যানেলগুলোকে রিমুভ করতে হবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। আইসি প্যানেল যে রিমুভ করার বিষয়টি রয়েছে, অনেকে রয়েছে আইসি প্যানেল রিমুভ করতে গিয়ে যে লেয়ারগুলো রয়েছে অনেকগুলো ক্ষতিগ্রস্ত করে ফেলে, এটি কখনোই করা যাবে না। এখানে অতি আস্তে আস্তে করে কোনো প্রেশার দেওয়া যাবে না। তো দেখতে পাচ্ছেন আমি এক পাশে যে লেয়ারগুলো রয়েছে খুব সুন্দরভাবে ঠিক রয়েছে, কোনো ইস্যু হয় নাই। তো আসলে প্রতিনিয়ত আমি সেন্টার প্রসেসিং ইউনিট কাজে করে থাকি, এই জন্য আমার কাছে এগুলো কোনো ব্যাপার হচ্ছে না। যারা নতুন আপনাদের কাছে কোনো এই প্রথম প্রথম ইস্যু আসতে পারে, আপনারা একটু এই কাজগুলি খুবই আলতোভাবে করার চেষ্টা করবেন, যেন কোনো ধরনের লিকুইড বা ড্যামেজ হওয়ার সম্ভাবনা না থাকে। কারণ দেখেন, আপনি যদি সর্ব ফার্স্ট টাইম যদি আপনি প্যানেলগুলো না কাটতে পারেন, তো সর্বপ্রথমে যদি আপনি ড্যামেজ করে দেন তাহলে আপনার দ্বিতীয় স্টেপে আপনি সেটি রান করতে পারবেন না। তো প্রত্যেকটি বিষয়ে স্টেপ বাই স্টেপ কাজগুলো করতে হবে, কোনো ধরনের ড্যামেজ যেন না হয় সে বিষয়টি খেয়াল রাখতে হবে। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিদিন চেষ্টা করতেছি আপনার সাথে অজানা কিছু তথ্য শেয়ার করতে। যারা বিগিনার, মোবাইল সার্ভিসের বিগিনার, তাদের জন্য এই ভিডিওটি। তো আমার আইসি প্যানেল কাটা মোটামুটি শেষের দিক। তো ইতিমধ্যে আমি যে অনেকেই রয়েছে যে সিলিং কাটার সময় অনেক সিট করে রাখে, তো আমার কাছে এগুলো ইস্যু আসতেছে না, কারণ দীর্ঘদিন ধরে এই কাজগুলো করে আসতেছি। তো এখন আমি যে স্টেপ প্যানেলে রয়েছে সেখানে আমি সেট আপ করবো এবং যে সঠিক প্রসেস সেই প্রসেসের মাধ্যমে কাজগুলো করব। তো আপনাদের সাথে এখন শেয়ার করবো যে প্রসেসর আমি কীভাবে রিবলিং করে থাকি এবং হিটের যে তাপমাত্রা রয়েছে, অনেকে রয়েছে যে হিটের তাপমাত্রা বেশি দেওয়ার কারণে আইসিটি ড্যামেজ করে ফেলে। তখন আইসি যখন আপনার ড্যামেজ করে হয়ে যাবে তখন আপনি কখনো কোনোভাবেই সেটটি রান করতে পারবেন না। তো আমি হিট রাখছি 380 এবং এয়ার রাখছি 2। তো এখন আমি আলতোভাবে যে চারপাশে যেহেতু পেস্টিং আইসি সেই পেজগুলোকে আমাকে সুন্দরভাবে রিমুভ করতে হবে।
যেহেতু আমাদের এটা পেস্টিং আইসি, এই জন্য আমাকে যে চারপাশে যে পেজগুলো রয়েছে সে সুন্দরভাবে রিমুভ করতে হবে। যে কোনোভাবে যদি আমাদের পেজগুলো না কাটি তাহলে আমাদের যে বলগুলো রয়েছে সে বলগুলো মিসিং, যে চারপাশে যে কম্পোনেন্ট রয়েছে ক্যাপাসিটার, রেজিস্টর, সেগুলোকে অনেক সময় যে দেখা যায় যে আইসির সাথে লেগে থাকে। আমরা যদি এই আইসি তোলার আগেই আমরা যদি এই যে গ্লুগুলো আঠাগুলো থাকে সে সুন্দরভাবে রিমুভ করি তাহলে আমাদের কোনো প্রবলেম হবে না। তো দেখতে পাচ্ছেন হিট রাখছি 380 এবং এয়ার রাখছি 2। তো একটু প্রবলেম হচ্ছে, ভালোভাবে দেখে নিলাম যে কোথাও কি আইসি আছে। আপনাকে আইসি দিয়ে তোলার জন্য যে আর নাইফটি রয়েছে ঢুকানো ব্যবহার করার জন্য একটি জায়গা করে নিতে হবে আপনাকে। তো আমি জায়গা পেয়ে নিয়েছি, এদিকে যে কোনো কম্পোনেন্ট নেই, এই জন্য আমি এই পাশেই আর নাইফটি চালাতে পারবো। তো এখানে কোনো ধরনের তাড়াহুড়া করা যাবে না। এখানে অটোমেটিক যখন আপনার হিটটা হয়ে যাবে এবং বলগুলো ছাড়ে দিবে, অটোমেটিকলি এখানে আপনার ছাড়ে দিবে, কোনো তাড়াহুড়া করা যাবে না। তো এখানে দেখতে পাচ্ছি যে আমার যে আর নাইফটি রয়েছে সেটি কিন্তু মোটামুটি ঢুকে যাচ্ছে। তার মানে যে বলগুলো রয়েছে সে বল আমাদেরকে বল ছাড়ে দিচ্ছে, আমাদেরকে বুঝে নিতে হবে। আবার পেজ দিয়ে দিলাম। তো এখানে কোনো ধরনের তাড়াহুড়া করা যাবে না। তো দেখতে পাচ্ছি যে আমাদের বলগুলো রয়েছে সে বলগুলো এখন ছাড়ে দিচ্ছে। এখন আমি আর্ট নাইফটি সুন্দরভাবে অটোমেটিকলি চলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আমার আইসিটি রয়েছে সেটি রিমুভ হয়ে গেছে। তো ধন্যবাদ, আজকে পর্যন্তই।